তোমাকে স্কিনের প্রতি কতটা যত্ন নিতে হয়, যেহেতু তুমি অভিনয় পেশার সঙ্গে যুক্ত?
আমার কিছুই যত্ন নেওয়া হয় না, কারণ কালকে রাত্রি দুটোর সময় আমি ফিরেছি, আজকে সকালে এবার বেরিয়ে এসেছি। আমার বোধহয় আমি বোধহয় খুব, এবং আমি যে সময়টা বাড়িতে থাকি বাড়ির কাজ করতে করতেই আমার বাড়ির যত্ন নিতে নিতেই শেষ হয়ে যায়। সুতরাং বাড়ির এবং বাড়ির লোকেদের যত্ন, সুতরাং নিজের প্রতি কোনো যত্ন নেওয়া হয় না। তবে লাস্ট কিছুদিন আমার মনে হয়েছে এবার আমার নিজের প্রতি একটু যত্নবান হওয়া দরকার। তো হ্যাঁ, আমি স্কিন প্রোডাক্ট যা ইউজ করি সেগুলো খুব ভালো ইউজ করি এবং আমি খুব একটা এক্সপেরিমেন্ট করি না, কোনো কিছুই করি না। সুতরাং ভগবান যা দিয়েছে।
হ্যাঁ, বাংলা দর্শকদের জন্য উইন্টার এবং ক্রিসমাস দুটোই জমজমাট, চার চারটে বাংলা ছবি রিলিজ করলো, কেমন লাগছে?
হ্যাঁ, আমার একটা ছবি রিলিজ, পাঁচ নম্বর স্বপ্নময় লেন, খাদান, সন্তান আর চালচিত্র।
তুমি একটা পার্ট ক্যারেক্টার চালচিত্র।
আমি বলবো এটা ছবি দেখার মরশুম, আপনারা অবশ্যই ছবি দেখুন এবং ছবি, প্রত্যেকটা ছবি খুব ভালো হয়েছে। এটা দেখবো ওটা দেখবো না, এটা করবেন না, আপনারা সব কটা ছবি দেখুন এবং আপনারা দেখলে আমরা ছবি বানাই সিনেমা হলে গিয়ে দেখার জন্য। সুতরাং প্লিজ সপরিবারে সিনেমা হলে গিয়ে ছবি দেখুন।